দর্শক, এই মুহূর্তে রয়েছে রাজধানীর উত্তরার বিএনএস সেন্টার এলাকায়। দেশে ফিরছেন দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের আগমনকে ঘিরে কিন্তু রাজধানী সহ রাজধানীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেগুলোর বেশ কয়েকটি সড়ক পূর্ব নির্ধারিত সূচির আলোকে কিন্তু সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তাছাড়া যদি জানিয়ে দিতে চাই, সকাল থেকে কিন্তু এই সড়কগুলোতে যাত্রীবাহী যে বাস রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। আমার সামনে যেমনটি দেখতে পাচ্ছেন, একেবারে উত্তরার যে বিএনএস সেন্টার এলাকা রয়েছে, এখানে যে যান চলাচলের যে উপস্থিতি সেটি কিন্তু একেবারেই নেই বললে চলে। একেবারে ব্যক্তিগত যে প্রাইভেট কার যেগুলো রয়েছে এবং যে সিএনজি রয়েছে এবং ব্যাটারি চালিত অটোরিকশা এবং যেই মোটর সাইকেল রয়েছে সেগুলোর উপস্থিতি থাকলেও কিন্তু দূরপাল্লা যাত্রীবাহী বাস কিংবা যে লোকাল বাসগুলো রয়েছে সেগুলোর উপস্থিতি একেবারেই নেই বললে চলে। তাছাড়া যদি জানিয়ে দিতে চাই, জনাব তারেক রহমানের আগমনকে ঘিরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি সকাল থেকে আমরা লক্ষ্য করেছি। গতকাল থেকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্থানে তাদের যেই কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা গেছে।